হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ফিরে এসেছি আমি হ-য-ব-র-ল পার্ট টু নিয়ে। চলো আজকের গল্প শুরু করি। তবে যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তাহলে চলো শুরু করি হ-য-ব-র-ল পার্ট দ্বিতীয়। কি আর করি, গাছতলায় একটা পাথরের উপরে বসে পড়লাম। বসতেই কে যেন ভাঙা ভাঙা মোটা গলায় বলে উঠল, সাত দুগুণে কত হয়? আমি ভাবলাম এ আবার কে রে? এদিক ওদিক তাকাচ্ছি, এমন সময় আবার সেই আওয়াজ হলো, কই জবাব দিচ্ছ না যে, সাত দুগুণে কত? তখন উপরের দিকে তাকিয়ে দেখি একটা দাঁড় কাক স্লেট পেন্সিল নিয়ে কি যেন লিখছে আর এক একবার ঘাড় বাঁকিয়ে আমার দিকে তাকাচ্ছে। আমি বললাম সাত দুগুণে চোদ্দ। কাকটা অমনি দুলে দুলে মাথা নেড়ে বলল, হয়নি হয়নি, ফেল। আমি ভয়ানক রাগ করলাম, বললাম নিশ্চয়ই হয়েছে, সাত অক্ষে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ। কাকটা কিছু জবাব দিল না, খালি পেন্সিল মুখে দিয়ে খানিকক্ষণ কি যেন ভাবল। তারপর বলল, সাত দুগুণে চোদ্দোর নামে চার, হাতে রইল পেন্সিল। আমি বললাম, তবে যে বলছিলে সাত দুগুণে চোদ্দো হয় না, এখন কেন? কাক বলল, তুমি যখন বলেছিলে তখন পুরো চোদ্দো হয়নি, তখন ছিল তেরো টাকা চোদ্দো আনা তিন পাই। আমি যদি ঠিক সময় বুঝে ধা করে চোদ্দো লিখে না ফেলতাম তাহলে এতক্ষণে হয়ে যেত চোদ্দো টাকা এক আনা নয় পাই। আমি বললাম, এমন আনাড়ি কথা তো কখনো শুনিনি। সাত দুগুণে যদি চোদ্দো হয় তাহলে সে সবসময় চোদ্দোই হবে, এক ঘন্টা আগে হলেও যা, দশ দিন পরে হলেও তাই। কাকটা ভারী অবাক হয়ে বলল, তোমাদের দেশে সময়ের দাম নেই বুঝি? আমি বললাম, সময়ের দাম কীরকম? কাক বলল, এখানে কদিন থাকতে তাহলে বুঝতে পারতে, আমাদের বাজারে সময় এখন ভয়ানক মাগ্গি, এতটুকু বাজে খরচা করবার জো নেই। এই তো সেদিন খেটে খুঁটে চুরিচামারি করে খানিকটা সময় জমিয়েছিলাম, তাও তোমার সঙ্গে তর্ক করতে অর্ধেক খরচ হয়ে গেল। বলে সে আবার হিসেব করতে লাগলো। আমি অপ্রস্তুত হয়ে বসে রইলাম। এমন সময় হঠাৎ গাছের একটা ফোকর থেকে কি যেন সুরুত করে পিছলিয়ে মাটিতে পড়ল। চেয়ে দেখি দেড় হাত লম্বা এক বুড়ো, তার পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি, হাতে একটা হুঁকো, তাতে কলকে টলকে কিছু নেই, আর মাথা ভরা টাক, টাকের উপর খড়ি দিয়ে কে যেন কী সব লিখেছে। বুড়ো এসেই খুব ব্যস্ত হয়ে হুঁকোতে দু এক টান দিয়ে জিজ্ঞাসা করলো, কই হিসেবটা হলো? কাক খানিক এদিক ওদিক তাকিয়ে বলল, এই হলো বলে। বুড়ো বলল, কি আশ্চর্য, উনিশ দিন পার হয়ে গেল, এখনও হিসেব হয়ে উঠল না।
কাক দু চার মিনিট খুব গম্ভীর হয়ে পেন্সিল চুষল, তারপর জিজ্ঞাসা করলো, কতদিন বললে? বুড়ো বলল, উনিশ। কাক অমনি গলা উঁচিয়ে হেঁকে বলল, লাখ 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 কুড়ি। বুড়ো বলল, একুশ। কাক বলল, বাইশ। বুড়ো বলল, তেইশ। কাক বলল, সাড়ে তেইশ। ঠিক এমনি যেন নিলেম ডাকছে। ডাকতে ডাকতে কাকটা হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, তুমি ডাকছো না যে? আমি বললাম, খামোকা ডাকতে যাব কেন? বুড়ো এতক্ষণ আমায় দেখেনি। হঠাৎ আমার আওয়াজ শুনেই সে বন বন করে আট দশ পাক ঘুরে আমার দিকে ফিরে দাঁড়ালো। তারপর হুঁকোটাকে দূরবীনের মতো করে চোখের সামনে ধরে খানিকক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। তারপর পকেট থেকে কয়েকখানা রঙিন কাচ বার করে তাই দিয়ে আমায় বারবার দেখতে লাগলো। তারপর কোত্থেকে একটা পুরনো দর্জির ফিতে এনে আমার মাপ নিতে শুরু করলো আর হাঁকতে লাগলো, খাড়াই ছাব্বিশ ইঞ্চি, হাত ছাব্বিশ ইঞ্চি, আস্তিন ছাব্বিশ ইঞ্চি, ছাতি ছাব্বিশ ইঞ্চি, গলা ছাব্বিশ ইঞ্চি। আমি ভয়ানক আপত্তি করে বললাম, এ হতেই পারে না, বুকের মাপও ছাব্বিশ ইঞ্চি, গলাও ছাব্বিশ ইঞ্চি, আমি কি শুয়োর? বুড়ো বলল, বিশ্বাস না হয় দেখো। দেখলাম ফিতের লেখা টেখা সব উঠে গিয়েছে, খালি ছাব্বিশ লেখাটা একটু পড়া যাচ্ছে। তাই বুড়ো যা মাপে সবই ছাব্বিশ ইঞ্চি হয়ে যায়। তারপর বুড়ো জিজ্ঞাসা করলো, ওজন কত? আমি বললাম, জানি না। বুড়ো তার দুটো আঙুল দিয়ে আমায় একটুখানি টিপে টাপে বলল, আড়াই সের। আমি বললাম, সে কি, পটলের ওজনই তো একুশ সের, সে আমার চাইতে দেড় বছরের ছোট। কাকটা অমনি তাড়াতাড়ি বলে উঠল, সে তোমাদের হিসেব অন্যরকম। বুড়ো বলল, তাহলে লিখে নাও, ওজন আড়াই সের, বয়স সাঁইত্রিশ। আমি বললাম, ধুত, আমার বয়স হলো আট বছর তিন মাস, আর বলে কিনা সাঁইত্রিশ। বুড়ো খানিকক্ষণ কি যেন ভেবে জিজ্ঞাসা করলো, বাড়তি না কমতি? আমি বললাম, সে আবার কি? বুড়ো বলল, বলি বয়সটা এখন বাড়ছে না কমছে? আমি বললাম, বয়স আবার কমবে কি? বুড়ো বলল, তা নয় তো আবার কি, শুধু কি বেড়েই চলবে? তাহলে তো হয়েই গেল, কোন দিন দেখবো বয়স বাড়তে বাড়তে একেবারে ষাট সত্তর আশি পার হয়ে গেছে, শেষটায় বুড়ো হয়ে মরি আর কি। আমি বললাম, তা তো হবেই, আশি বছর বয়স হলে মানুষ বুড়ো হবে না? বুড়ো বলল, তোমার যেমন বুদ্ধি, আশি বছর বয়স হবে কেন, চল্লিশ বছর হলেই আমরা বয়স ঘুরিয়ে দিই, তখন আর একচল্লিশ বিয়াল্লিশ হয় না, তখন উনচল্লিশ আটত্রিশ সাঁইত্রিশ করে বয়স কমতে থাকে।
এমনি করেই যখন দশ পর্যন্ত নামে তখন আবার বয়স বাড়তে দেওয়া হয়। আমার বয়স তো কত উঠলো নামলো আবার উঠলো, এখন আমার বয়স তেরো। শুনে আমার ভয়ানক হাসি পেয়ে গেল। কাক বলল, তোমরা একটু আস্তে আস্তে কথা কও, আমার হিসেবটা চটপট সেরে নিই। বুড়ো অমনি চট করে আমার পাশে এসে ঠ্যাং ঝুলিয়ে বসে ফিসফিস করে বলতে লাগলো, একটা চমৎকার গল্প বলবো, দাঁড়াও একটু ভেবে নিই। এই বলে তার হুঁকো দিয়ে টেকো মাথা চুলকাতে চুলকাতে চোখ বুজে ভাবতে লাগলো। তারপর হঠাৎ বলে উঠল, হ্যাঁ মনে হয়েছে, শোনো। তারপর এদিকে বড় মন্ত্রী তো রাজকন্যার গুলি সুতো খেয়ে ফেলেছে, কেউ কিচ্ছু জানে না। ওদিকে রাক্ষসটা করেছে কি, ঘুমোতে ঘুমোতে হাউমাউ করে মানুষের গন্ধ পাও বলে হুড়মুড় করে খাট থেকে পড়ে গিয়েছে। অমনি ঢাক ঢোল সানাই কাশি লোকলস্কর সেপাই পল্টন হৈ হৈ রই রই মার মার কাট কাট। এর মধ্যে হঠাৎ রাজা বলে উঠল, পক্ষীরাজ যদি হবে তাহলে নেজ নেই কেন? শুনে পাত্র মিত্র ডাক্তার মোক্তার আক্কেল মক্কেল সবাই বললে, ভালো কথা, ন্যাজ কি হলো? কেউ তার জবাব দিতে পারল না, সব সুরসুর করে পালাতে লাগলো। এমন সময় কাকটা আমার দিকে তাকিয়ে বলল, বিজ্ঞাপন পেয়েছো, হ্যান্ডবিল? আমি বললাম, কই না, কিসের বিজ্ঞাপন? বলতেই কাকটা একটা কাগজের বান্ডিল থেকে একখানা ছাপানো কাগজ বার করে আমার হাতে দিল। পড়ে দেখলাম তাতে লেখা রয়েছে, শ্রী শ্রী ভূষণ্ডী কাগায় নমঃ, শ্রী কাকেশ্বর কুচকুচে, একচল্লিশ নম্বর গেছো বাজার, কাগেয়াপট্টি। আমরা হিসাবি ও বেহিসাবি খুচরা ও পাইকারি সকল প্রকার গণনা কার্য বৈজ্ঞানিক প্রক্রিয়ায় সম্পন্ন করিয়া থাকি। মূল্য এক ইঞ্চি এক পয়সা by zero, children half price অর্থাৎ শিশুদের অর্ধমূল্য। আপনার জুতোর মাপ, গায়ের রং, কান কটকট করে কিনা, জীবিত কি মৃত ইত্যাদি আবশ্যকীয় বিবরণ পাঠাইলেই ফেরত ডাকে ক্যাটালগ পাঠাইয়া থাকি। সাবধান সাবধান সাবধান। আমরা সনাতন বায়সবংশীয় দাড়িকুলীন অর্থাৎ দ্বারকাক। আজকাল নানা শ্রেণীর পাতিকাক, রামকাক প্রভৃতি নিচু শ্রেণীর কাকেরাও অর্থলোভে নানারূপ ব্যবসা চালাইতেছে। সাবধান, তাহাদের বিজ্ঞাপনের চটক দেখিয়া প্রতারিত হইবেন না।